Hello guys, welcome to my another vlog. আর আজকে আমরা কিন্তু একটা জায়গায় গিয়েছিলাম এবং একা যেতে হবে দেখে আমি কিন্তু কাবেরীকে বলেছিলাম। তো দুজন মিলে আমরা চলে গেছিলাম ঠাম্মার একটা কাজে। অ্যাকচুয়ালি ঠাম্মার এটিএমের পিন আমি ভুলে গেছি, তো সেই জন্য নতুন করে পিন দিতে হবে। আর যেখানে আমরা গেছি সেটা ছিল অনেকটা গ্রামের ভেতরে। তো সেখানে আমরা প্রথমত চলে গেলাম এবং কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু বেরিয়ে গেলাম। আর এত সুন্দর জায়গা যে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে কিন্তু ছবি ভিডিও করেছিলাম। প্রায় আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে ওখানে ছবি ভিডিও করার পরে এবং বাড়ির দিকে আসছিলাম।
হ্যাঁ,
নাচ করো চলো। টিডিং টিডিং। বাংলাদেশি ফিল আসছে।
এটা সাউথ ইন্ডিয়ান লুক আসে এখানে, সাউথ ইন্ডিয়ান ফিলটা আসে আমার খুব।
বাংলা তাই
হ্যাঁ, সাউথ ইন্ডিয়া এরকম তো দুপাশ দিয়ে খালি এগুলো গাছই ভরা।
ঠিক আছে, সিনেমাটিক শট, ঠিক আছে।
হ্যাঁ চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দারুণ। আবার বাড়িতে গেল। আইয়ো, আমাদের বাড়িতে আজকে এমনই রান্না, তোমাকে খাওয়ালামও না কিছু।
চুপ করো, অনেক কিছু খাইয়েছে, কেক খাইয়েছে, রাখিয়া কি।
বলবো না মিথ্যে।
তো আমি আজকে গেছিলাম অন্তরাদির বাড়িতে। তো তার আগে প্রথমে অন্তরাদির ছেলেকে নিতে গেছিলাম আমরা দুজনে, তারপরে গেছিলাম প্রোডাক্ট দেখতে। তো এদিকে প্রোডাক্ট দেখার নাম করে কিন্তু আমাকে খেতে ডেকেছিল এবং এদিকে কিন্তু ফ্রায়েড রাইস এবং সয়াবিনের তরকারি করেছিল। তো খাওয়া দাওয়া করে প্রোডাক্ট দেখে চলে গেছিলাম পড়াতে। আর তারপরে ছিল আমাদের বাজার করার কথা, তো চলে গেছিলাম বাজারে। আর সত্যি বলতে বাজার করতে যে সাডেনলি একটা ড্রেস পছন্দ হয়ে গেল এবং আমি আর বড়দি কিন্তু সেম ড্রেস নিয়ে নিলাম। প্রথমত আমার নেওয়ার তো কোনো চান্সই ছিল না, আর আমি টাকা নিয়েও বেরিয়েছিলাম না, কিন্তু দোকানে যেয়ে হঠাৎ করে পছন্দ হয়ে যাওয়ায় কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর যে গেছিলাম কিন্তু বড়দির জন্যই দেখতে আর কিছু জিনিস কিনতে, কিন্তু যে আমার জন্য যেহেতু পছন্দ হয়ে গেলো তো দুজনেই সেম নিয়ে নিলাম। তারপরে আমরা চলে আসলাম ফুচকার দোকানে। একটুখানি ফুচকা খেয়েছিলাম, কারণ অনেকক্ষণ হাঁটাহাঁটি করে কষ্ট হয়ে গেছিলো, মনে হচ্ছিলো কিছু একটা খাই, তাই দুজন মিলে একটুখানি ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর ফুচকার দোকানে যা ভিড় বলার মতো না। তারপর চলে গেছিলাম বাড়ির দিকে।
সো গাইজ, আমরা ফুচকা খেয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। ঝালটা লাগেনি বেশি একটা, দিদির একটু ঝাল বেশি মনে হচ্ছে না, আমারও তো একটা লাগছে না। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, গো।
বাড়ি যাওয়ার সময় হঠাৎ করে মনে পড়লো যে আজকে একটু দীপায়নদের বাড়ি যাই, তাই ফটাফট চলে গেলাম দীপায়নদের বাড়ি। আর দীপায়নদের বাড়ি যাওয়ার পরে দীপায়ন তো খেলছিল, আর ওর সাথে একটুখানি টাইম কাটালাম, গল্প করলাম সবাই মিলে। যেহেতু অনেক দিন আসা হয় না, তো আজকে এসেছিলাম আমি আর বড়দি মিলে। তারপর অনেকটা লেটও হয়ে গেছিলো, তারপরে বাড়ি গেছিলাম।
করো,
আমি তো বুঝতে পারছি না।
আর এই কষ্টের মধ্যে দিয়ে যারা উঠেছে তারা সবকিছু দাম, টাকা খরচ করবো বা কি আমি এত কষ্ট করি, এই জায়গাগুলো বোঝে।
হ্যাঁ করো, হ্যাঁ করো।
যখন ওরা বড় লোক থেকে হয়ে যায় তারা এই জায়গাগুলো বোঝে না। 400 টাকায় শিখা, 400 টাকায় দুটো জামা।
হ্যাঁ, ও শ্বশুর নিয়ে বসে আছে, ও শ্বশুর নিয়ে বসে আছে।
800 টাকায় দুটো, 800 টাকায় দুটো।
হ্যাঁ,
ওই তো একই ব্যাপারই হলো, 400 টাকা আর 800 টাকা, কোথায় আর ডিফারেন্স হলো?
থ্রি পিস জামা তো 800 টাকা কি 100 টাকা পায়।
তো আমি সেল দিচ্ছে।
কিসের সেলে আবার অত কম? থ্রি পিস যার নাম 1800 টাকা তো সে লেগেছিল না? ও অসাধারণ।
তো নিতে পারলি না।
তো যাই হোক, আজকে কিন্তু অনেক বাজার টাজার করেছি, আর এদিকে আমাদের গল্প সল্প হচ্ছিল। আজকে তো অনেক কষ্ট হয়ে গেছে, আজকের মতো ঘুমাই, পরে দেখা যাবে।
তোকে যে কে দেখতে চায়।
টাটা।